হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার জন্মদিন ছিল, তো সেই জন্মদিনের দিনটা হচ্ছে একাদশীর দিনে পড়েছে, এর জন্য না এবছর কিছু করা হয়ে ওঠেনি আর কি। তো এইটা অনেক দিন আগের ভিডিও, আমার গ্যালারিতে ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো শাক করেছিলাম সেদিনে, তারপরে এই যে ধোকার সবজি করেছিলাম। ধোকাগুলো দেখেছো কতটা সুন্দর না, মানে দারুণ। আর এই সবজিটা মানে লাস্টের দিকে ধোকাগুলো দিলে না, ধোকাগুলো বেশ গোটা গোটা থাকে, আবার ভিতরে হালকা হালকা রসও থাকে, এজন্য ভীষণ খেতে ভালো লাগে। আর অনেকটা আগে দিলে কি হয়, ধোকাগুলো গলে যায়, এজন্য আমি সবসময় পরে দিই। এর জন্য দেখো কত সুন্দর হয়েছে না তরকারিটা। আর এখানে না ফুলকপির রোস্ট বানাচ্ছিলাম, হালকা কর্নফ্লাওয়ার দিয়ে নাড়াচাড়া করে এই যে তেলে ভেজে তারপরে সবজিটা বানিয়েছি। দারুণ অসম্ভব সুন্দর খেতে লাগে। একটু বেশি করে বানাচ্ছি, রাতেবেলা একটু লুচি করব, লুচি দিয়ে খাওয়ার জন্য, আর হাফটা এখন দুপুরে ভাত খাওয়ার জন্য।
বিশাখা,
হ্যাঁ,
বাবা হাসি খুশি কেন? কি হয়েছে?
তুই কিছু এনেছো তো, আমি জানি তো।
কি এনেছো তুমি?
কিচ্ছু আনিনি আমি।
এনেছো এনেছো, দেখি বের করো কি এনেছো।
তোর মায়ের তো আজকে happy birthday।
Happy birthday.
Happy birthday
হ্যাঁ
হ্যাঁ, হ্যাপি বার্থডে, তোর মায়ের হ্যাপি বার্থডে, মানে তোর মায়ের শুভ জন্মদিন।
ভাই, শুভ জন্মদিন।
বাবা,
কই কই, বের করো বের করো, তাড়াতাড়ি বের করো কি এনেছো।
কিচ্ছু আনি না আমি। এরকম করতেছে কেন?
তুমি বলেই গেছো আমাকে, তুমি আমাকে বলেই গেছো তোমাকে একটা সারপ্রাইজ দেবো, এখনই আসছি, তুমি বলেই গেছো।
অত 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 হ্যাংলা কেন? অত হ্যাংলা কেন?
বের করো, আমি ওপেন করবো, দেখি কি আছে।
ও
বাবা
বাবা,
বাবা জানো
আমি তো ভাবতেই পারছি না কি হতে পারে, আংটি ফাংটিও তো হতে পারে। দেখি আসো ক্যামেরাটা নিয়ে,
এমনিতে নিয়ে কি হবে রে, ধরতে পারি রে, কে পারি না।
কি হতে পারে। ওয়াও, কি সুন্দর, বাহ। ও তোমাকে সেই বলেছিলাম এরকম একটা করব, তুমি এর জন্যই দিয়েছো তাই না?
পছন্দ হয়েছে?
দারুণ দারুণ।
সারপ্রাইজ।
প্রচুর শখ ছিল এই জিনিসটা বানানোর। যাই হোক, ফাইনালি আমার হাজব্যান্ড এটা আমাকে জন্মদিনে গিফট করেছে, তাই একটু ভগবানকে নতুন জিনিস তো একটু চরণে ছুঁয়ে পড়া ভালো আর কি। তো তাই একটু ভগবানের কাছে ছুঁয়ে নিয়ে এবার আমি এটাকে পরবো, তারপর দেখাচ্ছি কেমন লাগছে। কানেরটা পরে কেমন লাগছে একটু আমাকে কমেন্ট করে জানিও তো, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.